Hello friends, welcome to my YouTube channel Arpita Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আর তোমরা দেখে বুঝতেই পারছো আমি এখানে যখন বসে গেছি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব। হ্যাঁ, আমি অনলাইনে প্রচুর গ্রসারি কিনেছি, তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তার কারণও আছে, কারণ এখন অনলাইনে বেশ ভালো অফার চলছে সব কিছুতে, তোমরাও চাইলে পারচেস করতে পারো। বাট এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি যেগুলো পারচেস করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চলো, আমি একটা গিফটও পেয়েছি, আর ফ্রিও বলতে পারো, মানে একদমই স্বল্প মূল্যে একটা ভালো গিফট পেয়েছি। তো চলো, অনেক কাজের জিনিস, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর এই দেখো, এখানে তো এই যে ডিটারজেন্ট রয়েছে আর এক গামলা গ্রসারি, তো দেখিয়ে দিচ্ছি গামলা। তো চলো, প্রথমেই খাবার জিনিস দিয়ে শুরু করছি। তো প্রথমেই দেখাচ্ছি এই যে একটা সুগার ফ্রি বিস্কিট, এটা আমার মায়ের জন্য নেওয়া, স্পেশালি মায়ের জন্য, বাট এটা সবাই খায় আমাদের বাড়িতে। তো এটা একটা ব্রিটানিয়া বিস্কিট, তো চা দিয়ে এই বিস্কিটটা অসাধারণ লাগে, প্রচুর বিস্কিট নেওয়া হয়। আর সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কেউই তেমন মেরি বিস্কুট খায় না, আমি এক্সাইটমেন্টে বুঝতে পারিনি, মানে খেয়াল করিনি, বুঝতে পারিনি বলা ভুল। তো এই একটা মেরি বিস্কুট, তো এটাও নিয়ে নিয়েছে, এখন খেতেই হবে অগত্যা। আর চলো, এই একটা সুগার ফ্রি বিস্কিট, তো এটা দেখতে আমার খুব ভালো লেগেছে। আমরা একটু কম মিষ্টি বিস্কিট পছন্দ করি, তো সেই জন্য এটা। আর চলো, আর সব থেকে আমাদের বাড়িতে বেশি লাগে এই যে পোস্ত, যেহেতু আমরা শুক্র শনিবার নিরামিষ খাই, আর আমাদের সবার খুব পছন্দের পোস্ত। আর এখন তো জানো ইলিশ মাছ ভালোই মানে পাওয়া যায়, মানে ইলিশ মাছের পোস্ত ছাড়া তো ভাবাই যায় না। প্লেন পাতলা ঝোলও খাই, খাই না এমন না, বাট কম্বিনেশনটা অসাধারণ। তো চলো, আর আমরা প্রচুর তেল কিনেছি, তো চলো এখন বুঝতে পেরেছি, এখান থেকে কেটে তো দিই। তো এই একটা মাস্টার্ড অয়েল, একটাই সমস্যা হচ্ছিল, একই ব্র্যান্ডের না দুটোর বেশি অর্ডার দিতে দিচ্ছিল না। আর আমি সত্যি কথা বলতে ব্র্যান্ড প্রমোশন না, আমার ফরচুনের তেলটা খুব ভালো লাগে। আর এই একটা ফরচুনের, সবই ভালো, কম বেশি ইউজ করি না বলবো না, বাট ফরচুনের দুটো নিতে পেরেছি, তো আমার লাগতো তিনটে। তো ফরচুনের দুটো মাস্টার্ড অয়েল আর দুটো মাস্টার্ড অয়েল, সরি এই একটা মাস্টার্ড অয়েল, তিনটে মাস্টার্ড অয়েল, আর এই একটা রাইস ব্রাউন অয়েল। প্রচুর অয়েল নিয়ে নিয়েছি। এই একটা সয়াবিন অয়েল, এই একটা সয়াবিন অয়েল। তো সবই ফরচুনের। আর চলো, তো এই একটা সার্ফ এক্সেল নেওয়া হয়েছে, প্রচুর জামা কাপড় কাচাকুচি করে তো। আর একটা বাবা বিগ সাইজ সফেদ। তো এটা নর্মালি ডেলি ইউজ জামা কাপড়ের জন্য টুকটাক লাগে অনেক সার্ফ আর কি, তো সেই জন্য একটু নেওয়া হয়েছে। তো একটা সফেদ নেওয়া হয়েছে, এটা অনেক বড়। তো চলো, সব থেকে আজকের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে বলেছিলাম আমি গিফট পেয়েছি। গিফট বলতে তো আমি এত কিছু কিনে এটা আমি 1 টাকাতে পারচেস করেছি, তো এটাই আমার জন্য গিফট ছিল, 500 চিনি। তো এটা আমি 1 টাকাতে পেয়েছি, তো আমি খুব খুশি। সত্যি কথা বলতে কেনাকাটার পরে যদি কিছু একটু যেটাই হোক একটা লজেন্সে তুমি গিফট পাও না, খুব ভালো লাগে, তাই না? যাই হোক, তো এটা আমি 1 টাকাতে পারচেস করেছি। তো এই আমার টোটাল আজকের গ্রসারি আইটেম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কে কী মানে কেনাকাটা করছো, কারণ এখন সব কিছুতেই অনলাইনে, অফলাইনেও হয়তো আছে আমার জানা নেই, তো এখন অনলাইনে ভালো অফ দিচ্ছে সব জায়গাতেই, তো সবাই সেই সুযোগটা আর কি নিচ্ছে, ইউজ করছে সেই সুযোগটা, আমিও কি করে বাদ দিই বলো? তো আমিও অনেক কিছু পারচেস করে নিয়েছি আমার যেগুলো প্রয়োজন ছিল। আর তোমরা কে কী পারচেস করলে সেটাও কমেন্ট করে জানিও। তো চলো, আমার কোন আইটেমটা তোমাদের বেশি ভালো লেগেছে আর কোনটা সব থেকে প্রয়োজনীয় বলে মনে হয়েছে, কারণ দৈনন্দিন জীবনে সব কিছুই প্রয়োজন, কোনোটাই অপ্রয়োজনীয় জিনিস বলে আমার মনে হচ্ছে না। তো যাই হোক, আমার যেগুলো প্রয়োজন ছিল আমি সেগুলোই নিয়েছি, আর তোমরা কে কী কিনেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আজকের মতো আমার বকবকটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার চ্যানেলটার পাশে থেকে তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। So bye.